Hsc পঁচিশ ব্যাচ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি ফিজিক্স প্রস্তুতি গ্রহণ করছো, আসলে কিভাবে শুরু করবা, কোথা থেকে স্টার্ট করবা, পড়াটা আসলে কিভাবে পড়া উচিত, বা কোন কোন টপিকগুলো সিলেক্ট করা উচিত, বা ঢাবি রিটেনের জন্য কি করা উচিত, বা এমসিকিউর প্রিপারেশনের জন্য কি করা উচিত, অনেক প্রশ্ন কিন্তু তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। যারা এতদিন ডেডিকেটেড প্রিপারেশন শুরু করছো আলহামদুলিল্লাহ, যারা শুরু করতেও পারো নাই বা আবার শুরু করবা নতুন করে ভাবছো, যেহেতু রেজাল্টের একটা ধাক্কা তোমরা অলরেডি খেয়েছো, এই ভিডিওতে আমি তোমাদের সাথে একেবারে অ্যানালাইসিস করে এবং লজিক্যালি তোমার সামনে আমি যে টপিকটা প্রেজেন্ট করতে চলেছি, আমি আশা করি তুমি এখান থেকে দুই থেকে সর্বোচ্চ মানে সর্বোচ্চ তিন মার্ক তুমি কমন পেয়ে যাবা, যদি তুমি আমার এই কথাগুলো এবং টপিকগুলো বুঝতে পারো এবং এই টপিকটা ধরতে পারো, ঠিক আছে? এখন আমি যা দিচ্ছি ওইটাই কমন পেয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না, বাট আমি তোমাকে topic sure to sure common ফেলাই দিচ্ছি, ঠিক আছে? ওকে, ইনশাল্লাহ আসো। তো দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু নির্দিষ্ট প্যাটার্ন মেনে চলে। আমি দীর্ঘ দশ বছরের কোশ্চেন দেখার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি একটা অ্যানালাইসিস অলরেডি আগে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে যে মানে যে কোনো সময় ভিজিট করলে পারবা। হ্যাঁ, তো দেখো আমি আজকে এমসিকিউ প্রিপারেশন অর্থাৎ এমসিকিউ প্রস্তুতি নিয়ে আগে কথা বলবো। পনেরো মার্কের যে এমসিকিউ আছে না, এইটাতে তোমার টার্গেট থাকা উচিত মিনিমাম মানে সাত থেকে আটটা তো তোমার কারেক্ট করাই লাগবে, এবং রিটেনে দেখা যাচ্ছে যে দুইটা যদি কারেক্ট করতে পারো খুব ভালো হয়। মানে এইটা তোমার লক্ষ্য থাকা উচিত যদি তুমি সর্বনিম্ন স্তরে থাকো তো, ঠিক আছে? তো এমসিকিউ প্রস্তুতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্যাটার্নগুলো মেনে চলে সেটা আমি তোমাকে বলি। সর্বপ্রথম একটা অধ্যায় পড়ার সময় তোমার একক এবং মাত্রা এইটা ক্র্যাপ করা লাগবে, ঠিক আছে? এবং একক মাত্রা থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চলেছ, ঠিক আছে? এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট, আমি তোমারে বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট। এখন একক মাত্রা কি কি আসছে আমি সেটাও দেখাবো, শুধু শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? আচ্ছা, তো তুমি একক মাত্রা দেখবা। একক মাত্রা দেখার পরে তোমার আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে সূত্র সমীকরণ, ঠিক আছে? ভালো করে বুঝো, সূত্র সমীকরণ অর্থাৎ সূত্র সমীকরণ বলতে সরাসরি ফর্মুলা, এবং এই ফর্মুলার কনভারসেশনের প্রতি তোমার পটু হওয়া লাগবে। একদম কনভারসেশন অনেকগুলো আসছে, আমি সেটাও তোমাকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, সম্পর্ক বা অনুপাতের ম্যাথ ভালো করে বুঝো। প্রত্যেকটা ফিজিক্সের তোমার সম্পর্ক এবং হচ্ছে এখান থেকে কিছু অনুপাতের ম্যাথ আছে, মানে সম্পর্ক মানে সম্পর্কের উপর বেস করে যেই ম্যাথগুলো আসে, ঠিক আছে? এবং আসো এরপরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদম জেনুইন ম্যাথ আসবে, অর্থাৎ জেনুইন ম্যাথ। জেনুইন ম্যাথ মানে তো বুঝতেছো একেবারে ম্যাথ, এখানে আসলে কোনো রকমের কোনো কারচুপি হবে না, জেনুইন ম্যাথ, ঠিক আছে? তাহলে একক মাত্রা, সূত্র সমীকরণ, সম্পর্ক অনুপাত এবং হচ্ছে ম্যাথ। এরপরে আসো কিছু বিষয় তো তোমাকে মাথায় রাখতে হবে, যেমন কিছু ধ্রুবমান, কিছু ধ্রুবমান তোমাকে ভালো করে মানে আয়ত্ত করা লাগবে। কিছু ধ্রুবমান অর্থাৎ সংখ্যাগত মান যদি আমরা বলি সেটা সবচেয়ে ভালো হয়, সংখ্যাগত মান, ঠিক আছে? এবং ফাইনালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থিওরি মানে থিওরি খুবই কম হয়, বুঝছো? তারপরে আমাদের থিওরিটা একটু ভালো করে দেখা লাগবে। তার মানে আমরা যখন একটা অধ্যায় প্রিপারেশন নিব ফিজিক্সের ক্ষেত্রে, তখন এই কয়টা স্টেপে আমি মানে তোমাকে ভাগ করে দিব এবং তোমাকে ভাগ করতে হবে।
কি বললাম? একক মাত্রা, সূত্র সমীকরণ, সম্পর্ক অনুপাত, ম্যাথ, সংখ্যাগত মান এবং থিওরি। এবার আসো আমি তোমাকে প্রমাণ সহকারে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একক মাত্রা থেকে কোশ্চেন হয়েছে বিগত দশ বছর, তুমি যদি একটু ভালো করে দেখো তুমি পাবা। তাহলে একক মাত্রা এবং সূত্র সমীকরণের একটা জায়গা, যে জায়গাটা তুমি একেবারে ইজিলি যদি খুব ভালো করে ভালো করে পড়তে পারো, তুমি এখান থেকে তিন মার্ক শিওর কমন পাচ্ছ, দুই থেকে তিন মার্ক, ভালো করে বুঝছো। তাহলে এই জায়গাটা দেখো, অ্যাডমিশনের সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে তুমি যেটা পারবা সেটা স্ট্রং জোন তৈরি করা, যেটা পারবা না সেটাকে ছেড়ে দেওয়া, মানে সেটা বুঝতে পারা, মানে নেগেটিভ মার্ক খাওয়া যাবে না। তাহলে এই দুইটা জায়গাতে অন্তত তোমার কোনো জায়গা আছে, একটা ভালো দখল দিতে পারবা। তো আমি তোমাকে প্রমাণ সহকারে বোঝাচ্ছি যে আসলেই তুমি একক মাত্রা এবং সূত্র সমীকরণ যে পাবা সেটা আমি তোমাকে দেখাই। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একক মাত্রা থেকে কতবার কোশ্চেন আসছে এবং আমরা খুব ভালো ভালো করে ব্যাপারটা দেখব। তো ফার্স্টে দেখো যে আমরা মোটামুটি রিসেন্ট থেকে শুরু করছি আর কি, মানে কত কত সালে আসছে আর কি। দেখো তুমি লক্ষ্য করে দেখো যে এইটা আসছে তোমার বাইশ তেইশে, খেয়াল করে দেখো আমি সুন্দর করে রেডি করছি যেন তোমাকে বোঝাতে সুবিধা হয়। যে প্রথমে বলছে নিচের কোনটি অ্যাবসলিউট not এবং মিউ নটের একক, এটা বাইশ তেইশে আসছে, দেখো উত্তরও সুন্দর করে দেওয়া আছে। এরপরে দেখো স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা কি, দেখো এটা আসছে বিশ একুশ, এটা বাইশ তেইশ, এটা বিশ একুশ। নিচের কোনটি ভরের একক নয়, এটা আসছে উনিশ বিশ, ঠিক আছে। কোন কৌণিক ভরবেগের একক কোনটি, আঠারো উনিশ। নিম্নের কোন রাশির একক অ্যাপসিলন not আর হচ্ছে মিউ নটের অনুপাত, মিউ not R epsilon নটের অনুপাত, সেটা আসছে আঠারো উনিশে, খেয়াল করে দেখো, এবং সেটা রোধ স্কোয়ার অ্যান্সার। এবং শক্তির মাত্রা কি হবে, দেখো এত সহজ কোশ্চেন, তারপরে সতেরো এবং আঠারোতে কিন্তু অলরেডি এসেছে, তো আমাদের কোনোটাই এটা বাদ দেওয়া উচিত হবে না, ঠিক আছে। তো এরপরেরটা চলো, তারপরে লক্ষ্য করে দেখো, তারপর লক্ষ্য করে দেখো যে আলোকবর্ষ কিসের একক, দেখো দেখো এটা হচ্ছে সতেরো আঠারোতে আসছে, সেটা দূরত্বের। নিচের কোনটি মৌলিক একক, দেখো এটা ষোলো সতেরোতে আসছে। দেখো মহাকর্ষ ধ্রুবকের মাত্রা, এটা ষোলো সতেরোতে আসছে। আবার দেখো বৈদ্যুতিক ফ্লাক্সের একক কত, সেটাও ষোলো সতেরোতেই আসছে। তাহলে ষোলো সতেরোতে তুমি খেয়াল করে দেখো তিনটা একক কিন্তু চলে আসছে। তো আমি এটা মোটামুটি দশ বছরের একটা কোশ্চেন তোমাকে দেখাইছি। তো রিসেন্ট যে রিসেন্ট যে কোশ্চেন হয়েছিল সেখানে কিন্তু একক মাত্রা এভাবে ছিল না, তবে আসার পসিবিলিটি যে বেশি। সো তুমি অবশ্যই একক এবং মাত্রার উপর একটা ভালো ফোকাস দিবা, ঠিক আছে। তার মানে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি এখন তুমি এই কয়টা একক মাত্রা পড়লে যে হয়ে যাচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম নয়। তার মানে প্রত্যেকটা অধ্যায় পড়ার সময় আসলে কেন আসলে কোন কোন অধ্যায় থেকে একক মাত্রা আসতে পারে, সবচেয়ে আসার সম্ভাবনা আছে কাজ ক্ষমতা শক্তি, ঠিক আছে, কাজ ক্ষমতা ও শক্তি। এরপরে মহাকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ, ঠিক আছে, মহাকর্ষ অভিকর্ষ, ভালো করে বুঝো ব্যাপারগুলো, মহাকর্ষ ও অভিকর্ষ তোমাকে এইটা খুব ভালো করে দেখা লাগবে। এরপরে কি, এরপরে আছে তোমার হচ্ছে বল, মানে নিউটনের বলবিদ্যা, সো বলবিদ্যা তোমাকে ভালো করে দেখা লাগবে। সেকেন্ড পার্টেরও কিছু অধ্যায় আছে, সেখান থেকে তুমি দেখছো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, নিউক্লিয়ার পরমাণু মডেল। তো এই যে ব্যাপারগুলো আছে, মানে একক মাত্রার উপরে তোমার যেন কোনো রকমের কোনো কমতি না থাকে, যে একক মাত্রা আসুক তুমি যেন ইনশাল্লাহ পারো। তো এবার আসো পরের টাইপ নিয়ে আমরা একটু কথা বলবো। তো এবার দেখো খেয়াল করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে সূত্র সমীকরণ থেকে কেমন প্রশ্ন আসছে আমরা জাস্ট একবার দেখবো, ঠিক আছে? তো দেখো কি বলতেছে যে একটি তাপীয়, ভালো করে বুঝো যে একটি তাপীয় সিস্টেমকে দুটি ভিন্ন পথে এই অবস্থা থেকে বি অবস্থায় নেওয়া হয়। এই দুটি পথের তাপ শোষণ এবং সিস্টেম কর্তৃক কাজ যথাক্রমে কিউ ওয়ান কিউ টু এবং ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু, এই প্রক্রিয়ার জন্য কোনটি সঠিক? এই যে কোনটি সঠিক, দেখো উত্তর হচ্ছে যে কিউ ওয়ান, ঠিক আছে, minus W one Q two W two. তো এটা কই থেকে আসছে? সো এটা কিন্তু আমরা সরাসরি জাস্ট আমি তোমাকে একটা মানে ধারণা দিচ্ছি, আপাতত ভালো করে বুঝো, সেটা হচ্ছে তাপগতিবিদ্যা অধ্যায় থেকে আসছে, রাইট? তাহলে দেখো যে তাপগতিবিদ্যা অধ্যায় থেকে কোন টপিক থেকে আসছে, কোন টপিক থেকে আসছে? আমরা যে একাডেমিক পড়ার সময় যে আমরা দেখছিলাম যে তোমার হচ্ছে যে চারটা যে তোমার প্রক্রিয়া, একটা হচ্ছে সমচাপ, সময়ায়তন, রুদ্ধতাপীয় এবং হচ্ছে কি যে সমোষ্ণ। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্রের বিভিন্ন রূপ ছিল, ঠিক আছে, ওই রূপ থেকে কিন্তু এটা চলে আসছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে কোশ্চেনটা বিশেষ না দেখো, তারপরে কোশ্চেন দেখো যে পৃথিবীর পৃষ্ঠ থেকে এম ভরের একটি বস্তুর উল্লম্ব বরাবর উপরের দিকে নিক্ষিপ্ত হলো, বস্তু যদি সর্বোচ্চ আর এম উচ্চতায় উঠে এবং এর আদিবেগ ভি ওয়ান কত, এবং এটা কিন্তু সরাসরি দেখো মহাকর্ষ অভিকর্ষ থেকে সরাসরি সূত্র থেকে কিন্তু চলে আসছে। সো এখানে আসলে কাজ শক্তি উপপাদ্য ব্যবহার হবে, ঠিক আছে, যে হাফ এম ভি স্কয়ার, অর্থাৎ half M V square is equal to মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। তো সেটা বের করলে তুমি এই সূত্রটা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে খেয়াল করে দেখো যে দুটি ভেক্টর এ এবং বি এর যোগফল তাদের পার্থক্যের উপর লম্ব, নিচের কোন বিবৃতিটি অবশ্যই সত্য। দেখো ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে একবার আপডেট কোশ্চেন আসছে, তাহলে পরস্পর লম্ব বা পরস্পর সমান্তরাল শর্ত যে সূত্রগুলো থাকে ভেক্টর থেকে সেটা কিন্তু তোমাকে খুব ভালো করে আয়ত্ত করা লাগবে। তারপরে খেয়াল করে দেখো, ধরো পৃথিবীর ব্যাস বরাবর একটি সুড়ঙ্গ খনন করা হলো এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে একটি ক্ষুদ্র বস্তুকে সুড়ঙ্গের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বস্তুটি যখন পৃথিবীর কেন্দ্রে পৌঁছাবে তখন মুক্তিবেগ ভি এর সাপেক্ষে বস্তুটির বেগ কত? তার মানে মুক্তিবেগের কনভারসেশন থেকে কিন্তু এই সূত্রটা আমরা পেয়েছি। সো মুক্তিবেগের কনভারসেশনটাও খুবই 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 গুরুত্বপূর্ণ, খালি মাথায় রাখো যে তাহলে দেখো এতক্ষণ পর্যন্ত আমরা যা যা পড়তেছি, মানে যা যা আমরা দেখতেছি, এটা কোন অধ্যায় থেকে চলে আসছে? দেখো মহাকর্ষ অভিকর্ষ থেকে আসছে। তাহলে মহাকর্ষ অভিকর্ষ থেকে অলরেডি তুমি দুইটা সূত্র সমীকরণের কনভারসেশন কিন্তু দেখে ফেললা, মানে তোমাকে আগে বোঝা লাগবে, ভালো করে ব্যাপারগুলো বুঝো, ঠিক আছে, আগে বুঝো তুমি, আগে তুমি প্রিপারেশনটা নিচ্ছ, তোমার প্ল্যানই নাই। সো প্ল্যান না থাকলে তো কোনো লাভ নাই। সো প্ল্যানটা very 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 important, okay? I think ব্যাপারটা ক্লিয়ার হয়েছে যে কিউ মানের পাঁচটি ধনাত্মক চার্জ আর ব্যাসার্ধের একটি বৃত্তের পরিধি বরাবর প্রতিসমভাবে সাজানো বৃত্তের কেন্দ্রে বৈদ্যুতিক ক্ষেত্রের মান কত? সো স্থিতি থেকে আসছে এবং অ্যান্সারটা হচ্ছে জিরো, সেটা কিন্তু একটা সূত্র থেকে আসছে। আচ্ছা, তারপরে দেখো খেয়াল করে যে তাপগতিবিদ্যা থেকে আবার আসছে, একটি আদর্শ গ্যাসের সিপি সিভিএক্স হলে নিচের কোন সম্পর্কটি, এটা তো আসলে একাডেমিকের এমসিকিউটাও অনেকবার আসছে, এটা কিন্তু অনেকবার আসছে, তাপগতিবিদ্যা থেকে কিন্তু অনেকবার আসছে যে সিপি সিভি গামার যে টপিকগুলো থেকে। তারপরে খেয়াল করে দেখো ইয়ং এর দ্বিচির পরীক্ষার চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হলে পর্দার প্রতি একক দৈর্ঘ্যে উজ্জ্বল দোরার সংখ্যা স্থির রাখতে হলে চির থেকে পর্দার দূরত্ব ডি কে কিভাবে পরিবর্তন করতে হবে। তার মানে ইয়ং দ্বিচিরের যে কনভারসেশন, সেই কনভারসেশনটা তোমাকে টোটালি মাথায় রাখা লাগবে। তাহলে আমি তোমাকে ব্যাপারটা বোঝাচ্ছি যে তুমি এই টপিক মানে যখন সূত্রের কনভারসেশনটা দেখতে যাবা তখন তোমাকে ভাই একবারে জান প্রাণ দিয়ে ইয়ংয়ের দ্বিচির, ইয়ংয়ের দ্বিচির রিলেটেড যা আছে, ইয়ং এর দ্বিচির রিলেটেড যা কিছু রয়েছে তুমি একটাও বাদ দিতে পারবা না। কথা কি বুঝতে পারলা? তো দেখো ইয়ং এর দ্বিচির the most important. আচ্ছা, তারপরেরটা চলো দেখি কি আসছে। এরপর দেখো একটি ইলেকট্রনের ইলেকট্রনকে ভি বিভব পার্থক্যের মধ্যে রাখলে ইলেকট্রনের বেগ ভি এবং প্রযুক্ত বল বিভব পার্থক্যের মধ্যে সম্পর্ক কোনটি? এই যে দেখ নিবৃত্ত বিভবের যে সূত্রটা আছে, অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সেখান থেকে কিন্তু চলে আসছে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? ওই জিনিসটা মাথায় রাখতে হবে। দেখো সেখান থেকেও সরাসরি সূত্র কিন্তু কমন। তাহলে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এরপরে দেখো শূন্য ভর এবং ই শক্তি বিশিষ্ট একটি কণার ভরবেগ কোনটি? তো এটা তো একদম সরাসরি সূত্র যে ভরবেগ মানে পি মানে ই বাই সি, এবং এটাও আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা থেকে আসছে একুশ বাইশ। তারপরে তুমি খেয়াল করে দেখো বিশ একুশে আবারও ইয়ং এর দ্বিচির, বিশ একুশে আবারও ইয়ং এর দ্বিচির। মানে তুমি ব্যাপারটা বুঝতেছো যে কোশ্চেনগুলো আসতেছে সেগুলো কিন্তু মোটামুটি সিমিলার। তবে বিশ একুশে আবারও এটা কিন্তু আসছে। তারপরে দেখো কত বেগে চললে একটি রকেটের গতিশীল দৈর্ঘ্য এবং নিশ্চল দৈর্ঘ্যের অর্ধেক হবে। সো এটা কোথা থেকে আসছে? আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা থেকে আসছে। এরপরে কি ব্যতিচারের ক্ষেত্রে উজ্জ্বল বা গঠনমূলক ঝালরের সত্য কোনটি? সো এটা সরাসরি দেখো A sine theta is equal to N lambda, এটা ডিউ উনিশ বিশে আসছে। আচ্ছা, এরপরে দেখো কিউ পরিমাণ আধান একটি চুম্বক ক্ষেত্রে বি এর সাথে সমান্তরাল ভি বেগে গতিশীল, উক্ত স্থানে একটি তড়িৎ ক্ষেত্র ই থাকলে আধানের উপর ক্রিয়াশীল বল কত? সো ক্রিয়াশীল বল এটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন, চুম্বক প্রবাহ থেকে কোশ্চেন হয়েছে। সো লরেন্স বলের যে ইকুয়েশনটা ছিল সেখানে কনভারসেশন করলে এফ মানে তুমি কিউই পাবা, এফ মানে কিউ ই, ঠিক আছে? এফ মানে এটা কি? Q E. আচ্ছা, তারপরটা খেয়াল করে দেখো একটি পিয়ানো তারের দৈর্ঘ্য এল এবং ভর এম, যদি এর মূল কম্পাঙ্ক এফ হয় তবে তারে টানা হলো। সো এটা দেখো ডিউ আঠারো উনিশ, ডিউ আঠারো উনিশ আসছে, ডিউ আঠারো উনিশ আসছে এবং এটা কি তরঙ্গ থেকে আসছে, এটাও শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে। দেখো আবার এই কোশ্চেন দেখো এটা কিন্তু একবার আসছে, ঠিক আছে? দেখো ডিউ পনেরো ষোলোতে আসছে যে একটি আদর্শ গ্যাসের ক্ষেত্রে সিপি অবলিক সিভি এক্স হলে নিচের কোন সম্পর্কটি এক মোলের জন্য সঠিক, ঠিক আছে? এরপরে খেয়াল করে দেখো আবার দেখো মুক্তিবেগ থেকে আসছে কততে? পনেরো ষোলোতে মুক্তিবেগ থেকে আসছে, সরাসরি মুক্তিবেগ থেকে আসছে। আচ্ছা, তো এই যে যতগুলো আমরা দেখলাম, তো খেয়াল করে দেখো এই যে মুক্তিবেগ মানে মহাকর্ষ বিকর্ষ, তাপগতিবিদ্যা, এরপরে তরঙ্গ, এরপরে এটা কোন অধ্যায়? এটা হচ্ছে তোমার চুম্বক। আচ্ছা, এরপরে এটা কি ভৌত আলোক বিজ্ঞান, তারপরে কি আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তারপরে কি আবার ভৌত আলোক বিজ্ঞান, তারপরে কি আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তারপরে কি আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তারপরে ভৌত আলোক বিজ্ঞান।
তাপগতিবিদ্যা, এরপরে কি স্থির তড়িৎ, তারপরে কি আবার দেখো খেয়াল করে এটা হচ্ছে মহাকর্ষ বিকর্ষণ, এবং দেখো ভেক্টর, এরপরে কি আবার মহাকর্ষ বিকর্ষণ, তারপরে কি তাপগতিবিদ্যা। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি একটা জিনিস খেয়াল করছো যে সবচেয়ে বেশি কোশ্চেন দ্বিতীয় পত্র থেকে কিন্তু কনভারসেশনগুলো চলে আসছে। তাপগতিবিদ্যা, ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। সো এই তিনটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। আর ফার্স্ট পার্ট থেকে কোথা থেকে পড়ছে? মহাকর্ষ বিকর্ষ থেকে সবচেয়ে বেশি আসছে। তো আশা করি তোমাদের ব্যাপারটা বোঝাতে পারছি যে এই দুইটা ইকুয়েশন, মানে এই দুইটা টাইপ, সো এই দুইটা টাইপ মানে বুঝতে পারছো কোন দুইটা টাইপ? তো এই দুইটা টাইপ তোমার একেবারে জান প্রাণ দিয়ে চেষ্টা করা লাগবে। এখান থেকে তুমি ঢাবির জন্য প্রিপারেশন খুব ভালো করে বিগত কোশ্চেনগুলো দেখো, ভালো করে বুঝো, I think তোমার একটা গোছালো প্রিপারেশন হয়ে যাবে। তার মানে কি একক এবং মাত্রা এই সেকশনটা এবং সূত্র সমীকরণ যে সেক্টরটা দেখতেছো এই সেক্টরটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, প্রচন্ড গুরুত্বপূর্ণ। I think ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। দেখো আমাদের কাছে জিপিএ যাই থাক না কেন, আমরা ঢাবির জন্য প্রথমত পরীক্ষা দিব, এটা হচ্ছে মাস্ট। তো ঢাবির জন্য পরীক্ষা দিব, ঠান্ডা মাথায় গুছিয়ে গুছিয়ে পরীক্ষা দিব। আজকে আমি তোমাকে এই অ্যানালাইসিস করে দিলাম, এরপর সম্পর্কের অনুপাতের কেমন ম্যাথ আসছে তার একটা অ্যানালাইসিস করে দরকার হলে আমি তোমাকে সলভ করে দেখাই দিব যে আসলে কিভাবে তুমি সলভ করবা। তো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।